আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছে সেটা হচ্ছে যে আমাদের কাছে নতুন তেলের মিলের স্পিলার এসেছে, 5.5 ফিট স্পিলার, একবারে নতুন, যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। দেখুন আমাদের কাছে যে স্পিলারটা এসেছে সেটা হচ্ছে কার্বন প্রিমিয়াম সহ চেম্বার সিস্টেম, কিন্তু এই স্পিলারটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো পৌঁছে দিয়ে থাকি যদি কেউ এখানে না আসতে পারে। আর যারা এখানে আসতে চান আসতে পারেন। আমাদের ঠিকানা প্রথমে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আমাদের শপটা বিবিরপুকুর বাজারেই, একদম মেন রোডের সাথেই। এটা নওগাঁ এবং সান্তাহার রোডেই, বগুড়া চার মাথা থেকে 10 কিলো। জায়গার নাম হচ্ছে বিবিরপুকুর বাজার। এর প্রিমিয়ামগুলো দেখুন, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। আমি জুম করে আপনাদেরকে দেখালাম। এই প্রিমিয়ামগুলো MS অর্থাৎ মাইল্ড স্টিল প্রিমিয়াম। আর এটা চেম্বার সিস্টেম, এই স্পিলারটা 24 ইঞ্চি চেম্বার সিস্টেম, এটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। যাদের প্রয়োজন তারা এটা নিতে পারেন। এটা চালানোর জন্য যে মোটরটা আর কি, সেগুলো মোটর আমাদের কাছে পাবেন আপনারা। 220 এবং 3 ফেজ লাইন, দুই লাইনে কিন্তু আপনারা চালাইতে পারবেন। যারা 220 ভোল্টে চালাতে ইচ্ছুক তারা কিন্তু চালাতে পারবেন। অনলি একটা ট্রান্সফরমার দরকার। এটা জাস্ট 10 কেভি ট্রান্সফরমার হলে এটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। পল্লী বিদ্যুতের যদি 10 কেভি ট্রান্সফরমার হয় তাহলে চালাতে পারবেন। আর যদি পিটিবি অথবা অবদা যে কোনো লাইনে কিন্তু 10 কেভি ট্রান্সফরমার অনুমোদিত থাকলেই কিন্তু আপনারা চালাইতে পারবেন। সিঙ্গেল ফেজের কথা বললাম, এখন বলবো থ্রি ফেজের। থ্রি ফেজের মোটর এটা 15 গোড়া হলেই চলবে, খুব সুন্দরভাবে চলবে এবং মোটর গ্যারান্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। লোড গ্যারান্টি 2 বছরে পেয়ে যাবেন। মোটর সহ এই স্পিলার পাবেন আপনারা। এবং আপনার মনে যদি মনে করেন যে আমি এর সাথে এলিমিটার নেব, তো এলিমিটারও পাবেন। এটার সাথে এলিমিটার একদম রেডি করা রয়েছে, যারা প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন আর কি। তো এলিমিটার এটা রয়েছে, দুইটা এলিমিটার, একটা ওপর এবং একটা নিচে। অর্থাৎ নিচে দিয়ে আপনাকে ওপরে এলিমিটার কয়েল থেকে শুরু করে সব কিছু তুলে দিবে অটোমেটিক। আপনি কোনো কিছু করতে হবে না, জাস্ট খালি একবার খেলে আপনি দেবেন, আর বারবার দিতে হবে না। দেখুন আপনার কিন্তু ছুরি দিয়ে একদম কমপ্লিট করতেছে এটা। তো অনেক কোয়ালিটি সম্পন্ন এই স্পিলার যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন 01786050501, এই নাম্বারে কল দিলেই হবে। আর যারা সরাসরি এখানে আসতে চান আসতে পারেন। আর যারা দেশের বাইরে রয়েছে প্রবাসী ভাই, যারা মেল করতে ইচ্ছুক তারা কিন্তু এই স্পিলারটা নিতে পারেন। এই স্পিলার আপনারা সম্পর্কে যদি কথাবার্তা বলতে চান, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যারা দেশের বাইরে রয়েছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।